হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে ট্রেন্ডিং ইমেজ যেটা রাতারাতি সব জায়গায় ভাইরাল, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ভাইরাল। তো সবাই তৈরি করতেছে, আপনিও তৈরি করতে পারবেন এবং খুব সহজে তৈরি করতে পারবেন, একদম ফ্রিতে। কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটা কন্টিনিউ করলে আপনিও করতে পারবেন একদম অরিজিনালি ভাবে। আচ্ছা, তো বর্তমানের ভাইরাল এডিটিংটা করার জন্য হচ্ছে প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ব্রাউজারে যাওয়ার পর তারপর চার্জ আইকনে যাবেন এবং তারপর হচ্ছে জি আর ও কে, ঠিক আছে, ডট কম লিখবেন, লিখে চার্জ করবেন। তো চার্জ করার পর অপেক্ষা করবেন কিছুক্ষণ। তো তারপর উপরে দেখেন সাইন আপ লেখা আছে, সাইন আপে হচ্ছে একটা ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে এখানে ভেরিফাই করবে যে আপনি মানুষ নাকি কোনো রোবট এই কাজটা করতেছে। আবার হচ্ছে ক্যাপচা ভেরিফাই করতে হবে। আবার হচ্ছে সাইন আপ উইথ গুগলে ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে যে কোনো একটা জিমেইল আপনি ইউজ করবেন। তারপর কন্টিনিউ ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর তারপর যে এট the rate চিহ্নটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে আপনার সিলেক্ট ফাইলে এখানে ক্লিক দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর তারপর যে দেখতেছেন এখানে ফটোস এন্ড ভিডিও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যে ছবিটা হচ্ছে করতে চাচ্ছেন এরকম এডিট, ওইটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু অপেক্ষা করবেন এটা আপলোড হওয়া আগ পর্যন্ত। তো ছবি আপলোড হয়ে যাওয়ার পর তারপর যে একটা লেখা লিখতে হবে, এই লেখাটা হচ্ছে আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার হচ্ছে ওইখান থেকে পেয়ে যাবেন। এই লেখাটা লেখার পর তারপর হচ্ছে যে এরো চিহ্নটা আছে এখানে ক্লিক দিবেন। তো ক্লিক দিয়ে এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো আমাদের হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে তো অনেক প্রেসার, অনেক চাপ, কারণ হচ্ছে সবাই এই এডিটটা করতেছে। বর্তমানে ভাইরাল এডিটিং, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, যেখানেই বলেন সব জায়গায় কিন্তু এটা ট্রেন্ডিং চলতেছে। তো একটু অপেক্ষা করলেই চলে আসবে। দেখতে পারতেছেন এটা কিন্তু চলে আসতেছে, ঠিক আছে, তৈরি কিন্তু হয়ে যাচ্ছে। একটু সময় দিয়ে অপেক্ষা করলেই চলে আসবে। দেখেন কি চমৎকার ভাবে আসতেছে, বাহ কি চমৎকার হয়েছে তাই না? খুব সুন্দরভাবে কিন্তু চলে আসছে। তো ঠিক এভাবেই হচ্ছে আপনারা কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে ছবিটার মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখেন সেভ লেখা আছে, সেভে ক্লিক দিলে আপনার গ্যালারিতে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আর তাছাড়া হচ্ছে ছবিটার মধ্যে ক্লিক দিয়ে ধরে রাখবেন, তারপর যে ডাউনলোড ইমেজ আছে ওইখানে একটা ক্লিক দিবেন, তাহলেও সরাসরি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরো নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও পেয়ে যাবেন।